ঈদের আগে তান্ডবের ঝড় শুরু হয়ে গিয়েছে। মুক্তি পেয়েছে শাকিব খানের বহুল প্রতীক্ষিত এবং কাঙ্ক্ষিত তাণ্ডব চলচ্চিত্রের প্রথম গানটি। মুক্তি পাওয়ার সাথে সাথে দর্শক মহল থেকে শাকিব খানের এই গানটি বেশ সাড়া ফেলেছে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি এই চলচ্চিত্রের নির্মাতা রায়হান রাফি, অন্যদিকে এই চলচ্চিত্রের প্রযোজক শাহরিয়ার শাকিল থেকে শুরু করে কলকাতার এসভিএফ এর কর্ণধার মাহেন্দ্র সানি, তিনি জানিয়েছেন দীর্ঘদিন পর অবশেষে ছোট পর্দা এবং বাংলাদেশের কোনো অভিনেত্রীর সাথে শাকিব খান কাজ করেছে। মনে হয়নি সাবিলা নূর শাকিব খানের সাথে কাজ করেছে, একেবারে দুর্দান্ত ফাটিয়ে দিয়েছে। আমরা আশা করছি গত বছরের তুফান সিনেমাকে বীর দিবে এবং গত ঈদের বরবাদকে বীর দিয়ে প্রথমবারের মতন একশো কোটির ক্লাবে শাকিব খানের এই চলচ্চিত্রটি পৌঁছিয়ে যাবে। মাহেন্দ্র সানির এই কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম এবং শাকিব খানের প্রত্যেকটা ফ্যান বেজে এই বিষয়গুলোকে কেন্দ্র করে আলোচনার মাধ্যমে এখন এই চলচ্চিত্রের প্রথম গানটি এখন ট্রেন্ডিংয়ের এক নম্বরে জায়গা করে নিয়েছে। এই বিষয়গুলো এখন কিন্তু বেশ সুন্দরভাবে চর্চা হচ্ছে। গতকাল মুক্তি পেয়েছিল ইনসাফের একটি ট্রেলার। ইনসাফের ট্রেলারটি মুক্তি পাওয়ার পর অনেকেই বলেছিল শাকিব খানের সাথে বিট দেওয়ার জন্য শরীফুল রাজ নাকি হাজির হয়ে গিয়েছে, কিন্তু কিন্তু শাকিব খানের প্রথম তাণ্ডবের টাইটেল গানটি মুক্তি পাওয়ার পর এখন শাকিব ভক্তরা দাবি করছে শরীফুল রাজ অন্ততপক্ষে শাকিবের ধারে কাছে ঘেঁষতে পারবে না। সমস্ত সাকিবিয়ানরা এই বিষয়টাকে আপনারা কেমন করে দেখছেন?